হ্যালো বন্ধুগণ, নতুন বছর দু হাজার চব্বিশ সাল তো চলে এসেছে, আর এই শুভলগ্নে Priyam Promi Pakhi Poribar-এর পক্ষ থেকে আপনাদের সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অনেক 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 ভালোবাসা। আমরা এটাই প্রার্থনা করব আপনারা যেন আপনাদের প্রিয় পোষ্য এবং ভালোবাসার গাছপালাগুলোকে নিয়ে অনেক ভালো থাকতে পারেন। জানেন বন্ধুরা, এই শুভলগ্নে আরও একটা দারুণ খবর আছে। এই খবরটা কিন্তু আপনাদের সাথে না শেয়ার করলেই নয়। এখন Priyam Promi Pakhi Poribar একশো জনার পরিবার হয়েছে, আর এই খবরটা আমি না শেয়ার করে পারছিলামই না, তাই তো সকাল সকাল চলে এলাম। আজ নতুন বছরের সকালে আজ পাখিদের জন্য মানে পায়রাদের জন্য একটু খাবার বানাতে হবে। চলুন আজকে সেটাও বানিয়ে নিই, সব করব। তবে তার আগে এটা বলুন তো, কেমন আছেন সবাই? Priyam Promi Pakhi Poribar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে পায়রাদের জন্য একটু খাবার বানিয়ে নেব। ওদের খাবার শেষ হয়ে গেছিল, তাই আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো খাবার চলে এসেছে। এবার সেই খাবারগুলো আজকে সকালবেলায় বেশ বানিয়ে নেব। আজকে একটা সুন্দর দিন, এরকম একটা দিনে ওদের জন্য খাবার বানাতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর খাবার প্রায় শেষের পথে, আজ সন্ধ্যায় শুধু দিতে পারবো, সকালে দেওয়া হয়ে গেছে। আর এখন আমি এই খাবারগুলো বানিয়ে নেব। তো চলুন একবার দেখিয়ে দিই ওদের জন্য আজকে কি কি নিয়ে এসেছি। ওদের জন্য নিয়ে আসা হয়েছে এক বস্তা গম, আর তার সাথে এখানে রয়েছে বাজরা, মাইলো, তারপর এখানে কুসুমদানা। এই দেখুন এখানে আছে বাজরা আর এটা হচ্ছে মাইলো, আর আছে কুসুমদানা, এখানে ছোলা, মটর, তারপর মুসুরির ডাল, তারপরে পায়রা মটর বলেও এক ধরনের মটর পাওয়া যায়। নিশ্চয়ই ওটার কোনো একটা আলাদা নাম থাকবে, আমি অবশ্য জানি না। দোকানদার দাদাভাইকে পায়রা মটর বললেই দোকানদার দাদাভাই এই মটরটাই দিয়ে দেয়। আর এই যে মুসুরিটা আমি নিয়ে এসেছি, ওদের জন্য আগে খোসা সমেত মুসুরি দিতাম, কিন্তু এখন পাচ্ছি না বলে এই খোসা ছাড়ানো মুসুরিটাই দিতে হচ্ছে। আর দিব, আর দেব এখানে আছে সর্ষে, আর যেহেতু শীতকাল এই জন্য আমি একটু সূর্যমুখী ফুলের বীজটাও দিয়ে দেব। তো আজকে গমটা দেখুন, এবারের গমটা একটু ছোট ছোট দিয়েছে, কিন্তু গমটা খুবই ভালো, আর খুব একটা নোংরাও নেই, আছে তবে খুব একটা নেই, মানে অন্যান্যবার অনেক বেশি থাকে, এবারে অতটা নেই। আর এবার দেখুন এই যে চালটা আমি দিয়ে দিলাম, এই চালটা কিন্তু বন্ধুরা এটা কিন্তু রেশনের চাল। রেশনের চালটা আমাদের মানে নিয়ে আসা হয় পাখিদের জন্য, পায়রাদের জন্যই। মাঝে মাঝে আমি পাখি বলে ফেলি, যাই হোক ওদের পায়রাদের জন্যই নিয়ে আসা হয়। আগে আমি ধান দিতাম, কিন্তু জানেন বন্ধুরা, ধানটা যখন ওরা খেত, অনেক পায়রার না গলার ভেতরটায় ধান আটকে গিয়ে ওরা খুব কষ্ট পেত, হাঁপাতো। প্রথম প্রথম পর্যায়ে কিন্তু দেখে মনে হতো যে ওদের ঠান্ডা লেগেছে। তারপর যখন আমি ভালো করে পরখ করতাম তখন দেখতাম গলার ভেতরে একটা জায়গায় ওদের ধান আটকে আছে, যার জন্য ওরা ঠিক মতন নিঃশ্বাস নিতে পারতো না। আর তারপর নাক থেকে মুখ থেকে একটা সর্দির মতন জিনিস বেরিয়ে আসতো। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে না, ওদেরকে ধানটা দেবো না, তার বিনিময়ে ওদের চাল দেবো। তো এই জন্য গমটা প্রথমে আমি সাজিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে তার উপরে দিয়ে দিয়েছি চাল, আর চালের উপরে বাজরা, মাইলো এগুলো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে পরে আমার মেশাতে সুবিধা হয়। আর এই দেখুন, এই হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ। এটা আমি পাখির জন্যও তো নিয়ে আসি, এবারে পায়রাদের জন্যও একটু নিয়ে আসা হয়েছে, কারণ এখন তো একটু শীতকাল, আর আমি যেহেতু একটু গ্রামের দিকে থাকি, গ্রামে একটু আমাদের বাড়ির এদিকটাতে একটু ঠান্ডাটা বেশি, এই জন্য আমি এই সূর্যমুখী ফুলের বীজটা দিচ্ছি। এমনিতে সারা বছর কুসুম দানাটা দেওয়া হয়, আর এই যে এবারে আবার নতুন করে অ্যাড করেছি, মাঝে কিছুদিন বন্ধ করেছিলাম। এই যে ঘুগনির যে মটরটা হয় না, ঘুগনিতে ঘুগনি বানানোর জন্য যে মটরটা ব্যবহার করা হয়, সেই মটরটাই আমি দিয়েছি। আর ছোলা প্রত্যেকবারই থাকে, ছোলাটাকে আমি বন্ধ করি না, ছোলাটা প্রত্যেকবারই দেওয়া হয়। মটরটা কিছুদিনের জন্য বন্ধ করেছিলাম, এখন আবার মটরটাকে অ্যাড করে দিয়েছি। আর শুধু তাই নয়, এরপরে আমি ওদের জন্য যেহেতু শীতকাল, আমি বললাম শীতকালে, এই জন্য আমি মুস ইয়েটাও নিয়ে এসেছি, সর্ষে, কালো সর্ষেটাও দিয়ে দেবো, যাতে, আর যেহেতু আমাদের এই ঘরটাতে একটু রোদ কম পড়ে, গরমটা কম হয়, আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে আমাদের যে ঘরটা আছে পায়রার ঘর, সেই ঘরে রোদ কম পড়ে, এই জন্য আমি এই আইটেমগুলো এবারে দিচ্ছি। তৈলবীজ যেটা, অয়েলি যে বীজটা হয়, সেগুলো একটু বেশি পরিমাণে দিচ্ছি। তো এটাকে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর জানেন বন্ধুরা, গমের পরিমাণটা কিন্তু একটু বেশি হচ্ছে তুলনামূলক, কারণ আমি সাত কেজি করে অন্যান্য সাত কেজি করে এনেছি বাজরা, সাত কেজি মাইলো, দু কেজি কুসুমদানা, তারপর এক কেজি মুসুরি, পাঁচশো গ্রাম সর্ষে, এরকমভাবে, তারপরে এক কেজি পায়রা মটর, এইসবগুলো সব মিশিয়েছি। তারপরেও গমের পরিমাণটা একটু বেশি হচ্ছে, কিন্তু কিছুই করার নেই, যতটা পেরেছি, আমার যতটা সাধ্য হয়েছে ততটাই আমি দিয়েছি। তো আপনাদেরকে তো জানিয়েছিলাম, পায়রা হচ্ছে আপনাদের সন্তান, পাখি হচ্ছে আপনাদের সন্তান, আপনারা যতটা পারবেন ততটাই ওদেরকে খাওয়াবেন। আমার যতটা সাধ্য হয়েছে আমি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন রেশিওটা খুব একটা খারাপ নয়, আবার খুব একটা ভালোও নয়, যতটা আমার সাধ্য হয়েছে দিয়েছি। এবার এগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি একটা জায়গায় স্টোর করব, করে কিন্তু ভালো করে এগুলোকে ঝেড়ে পুছে এবার পরিষ্কার করতে হবে। আমি একবারে মিশিয়ে নিই আর একবারে পরিমাণে অনেকটা খাবার বানিয়ে নিই। এখানে প্রায় একশো কেজির মতন খাবার কিন্তু তৈরি হয়ে গেছে।
অনুপাতটা আমি অতটা বললাম না, পঞ্চাশ কেজির ওপরে হচ্ছে গম রয়েছে আর আনুষঙ্গিক আরও খাবার রয়েছে। তো এগুলোকে স্টোর করে নেব আর তারপর এগুলোকে হালকা করে গরম করে তারপরেই খেতে দেব। আর এই দেখুন আজকে সকালে এরা কেমন ঝগড়া করছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই থাক, পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।
এই ঘরের ছেলেটা বেশি ঝগড়াটে, দেখুন কিভাবে ঝগড়া করেছে। আর এই জায়গাগুলো ছিঁড়েছে ওর সাথে ঝগড়া করার জন্যই।